হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং আমরাও খুব ভালো আছি। তো Momo Mom Swagata চ্যানেলে আরও একটা ছোট্ট ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আমরা গেছিলাম বিয়ে বাড়িতে, আমার বড় পিসির ছেলে, আমার দাদার বিয়েতে। তো প্রচণ্ড মাইক বাজছিলো, জোরে গান বাজছিলো, তাই জন্য আমি সাউন্ড মিউট করে দিয়েছি। তো বিয়েবাড়ির ভ্লগটা আমি এডিটিং করে উঠতে পারিনি, বিয়েবাড়ির ভ্লগটা আমি পরেই দেবো। তো আজকে এই ছোট্ট ভিডিওটা হচ্ছে, আমরা বিয়েবাড়িতে যাওয়ার পরে 3-4 দিন পিসিদের বাড়িতে ছিলাম। তো সেখানে যাওয়ার পরে যেই 3-4 দিন আমরা পিসিদের বাড়িতে টিউবওয়েল তো ছিল না, তো বিয়েবাড়িতে প্রচুর লোকজন, পুকুরে স্নান করা যাচ্ছিল না, তাই জন্য আমরা যেখানে স্নান করতে যাচ্ছিলাম, স্নান করতে যাওয়ার পথে ছোট্ট ভিডিও করেছিলাম একদিন, সেই ভিডিওটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। চলো গান শোনো।
শুক্রতে ছাদনা তলায়, শনি শ্বশুর বাড়ি, রবিবারে হানিমুন, হানিমুন, রবিবারে হানিমুন, হানিমুন।
সোমবারেতে হলো দেখা, মঙ্গলেতে প্রেম, বুধবারেতে জমে গেল তোমার আমার।
তো গানটা শুনলে সবাই, কেমন লাগলো বলো? হ্যাঁ, একদম বিয়েবাড়িতে ঠিক যেমন গান চলা উচিত তেমন গানই চলছে, কিন্তু দারুণ মজা হয়েছে বিয়েবাড়িতে গিয়ে, সবাই খুব আনন্দ হয়েছে। কিন্তু আমার দাদা বৌদি আসতে পারেনি, তাই জন্য একটু দুঃখও হয়েছিল। তো যাই হোক, অ্যাকচুয়ালি আমার বাবার বাড়ি মানে আমার ও বাড়ি, আমার বাবার বাড়ি বলতে আমার কেমন লাগে, আমার ও বাড়ি, আমার পিসি মাসি মামা, আমার সমস্ত আত্মীয় স্বজনের বাড়ি ওই দিকে, গ্রামের দিকে। তো যে কোনো অনুষ্ঠান বাড়ি হলেই আমাদের তো ওইদিকে যেতেই হয়। তো অনুষ্ঠান বাড়িতে যাওয়ার পরে প্রচুর লোকজন থাকে, পুকুরে স্নান করাটা সম্ভব হয়ে ওঠে না, আর সবার বাড়িতে টিউবওয়েলও থাকে না। তো বড় পিসিদের বাড়িতে দাদার বিয়েতে যাওয়ার পরে এত সুন্দর একটা স্নান করার জায়গা পেয়ে যাব ভাবতে পারিনি। জায়গাটা খুব সুন্দর, একদম পিসিদের বাড়ির পাশে, ফাঁকা বাড়ি একদম, কিন্তু স্নান করার জন্য বাড়িটা খুব সুন্দর। কিন্তু এই বাড়ির একটা ছোট্ট হিস্ট্রি রয়েছে, তাই জন্য একটু খারাপ লাগছিল। মানে এনার বাড়িটা দেখতেই পাচ্ছ একদম পোড়ো বাড়ি হয়ে গেছে, ফাঁকা, লোকজন কেউ নেই, পুকুর পড়ে আছে, কলতলাটা পড়ে আছে। সাধারণত কেউ আসে না। আমরা বিয়েবাড়ির লোকজন যাওয়ার পরেই আমরা সবাই একটু স্নান টান করতে যাচ্ছিলাম। তো এই বাড়ির গিন্নি উনি মারা যাওয়ার পরে ওনার হাজব্যান্ডকে নিয়ে ছেলে বৌমারা চলে গেছে মধ্যমগ্রামে, তারা যেখানে কর্মসূত্রে থাকে সেখানে তাদের বাবাকে নিয়ে চলে গেছে। যাই হোক, শুনে খারাপ লাগছিল। তো বিয়েবাড়ির ভ্লগ যখন দেবো তখন তো ফটো কিছু শেয়ার করব অবশ্যই। আর দাদা বৌদির ফটো, মানে আমার যেই দাদার বিয়ে হয়েছে সেই দাদার বৌদির ফটো তো আমি অবশ্যই দিইনি এখন, কারণ তাহলে তোমাদের বিয়েবাড়ির ভ্লগটা দেখার ইন্টারেস্ট থাকবে না। তো এই ফটোগুলো শেয়ার করেছি, আর কে কী হয় সেগুলো ওপরে লিখেই দিয়েছি। তো আজকে আমার এই ভ্লগটা, ছোট্ট ভ্লগটা এই পর্যন্তই।
তোমরা সবাই বলো কেমন লাগলো আমার ভ্লগটা, আর সবাই প্লিজ লাইক করো, কমেন্ট করো, অবশ্যই একটা করে লাইক করো, কমেন্ট করো, তাহলে আমার ভিডিও বানাতে আমি আরও উৎসাহিত হব। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ, সবাইকে অনেক ভালোবাসা। আর যারা আমার ভিডিও দেখো অথচ এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।